আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের English for today unit 5 Their Days. তো বন্ধুরা, তুমি যদি এই ইউনিটের আগের লেসনগুলোর ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে দেখে নিবে। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দিবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের ইউনিটটি শুরু করা যাক। তো unit 5 lesson 5 rhyme rain rain go away. তো প্রথমে এ নাম্বার বলা হয়েছে make a list of all the members in your family, then share your list with a partner in pair. তো প্রথমে তুমি তোমার ফ্যামিলি বা পরিবারে যতজন আছে তাদের একটি নামের লিস্ট করবে, সেটি তারপর তোমার একজন পার্টনারের সাথে সেটি জোড়া কাজে তুমি সেটি শেয়ার করবে। এবার বি নাম্বারে listen to the rhyme clap every time you hear of family member. তো এখানে বলা হয়েছে যে তুমি রাইমটি শুনবে এবং প্রত্যেক যখন একটি ফ্যামিলি মেম্বার বা পরিবারের সদস্যের নাম উঠবে তখন একবার করে হাততালি দেবে। তারপর রিড the rhyme aloud, প্রথমে একা পরে জোড়ায় পড়বে। তো চলো আমরা রাইমটি পড়ে দেখি। Rain rain go away, come again another day, our daddy wants to play, rain rain go away, rain rain go away, come again another day, sweet mommy wants to play, rain rain go away, rain rain go away, come again another day, dear brother wants to play, rain rain go away. এরপরে rain rain go away, come again another day, lovely sister wants to play, rain rain go away, rain rain go away, come again another day, little baby wants to play, rain rain go away. এরপর rain rain go away, come again another day, all the family wants to play, rain rain go away. তো এখানে আমরা যদি দেখি এখানে ফ্যামিলি মেম্বার্স কোথায় রয়েছে, এখানে যেমন ড্যাডি, এখানে রয়েছে মমি, এরপরে রয়েছে ব্রাদার, এরপরে সিস্টার, এরপরে লাস্টে ফাইনালি ফ্যামিলি। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে unit 6 lesson 1 cleanliness. সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।